2022 সালের অক্টোবর মাস। তিন বন্ধু সায়ন, অর্ঘ্য ও মধুমিতা শহর থেকে এসেছিল বামনপোতা গ্রামে। তারা চিত্রনাট্য লেখে, ওটিটি প্ল্যাটফর্মে হরর শর্ট ফিল্ম তৈরি করে। পুরনো অবহেলিত গ্রামের গায়ে লেগে থাকা লোককথা নিয়ে কাজ করতেই তারা এখানে এসেছে। গ্রামে ঢোকার সময় সায়ন বলেছিল, দেখিস, এখানে কিছু না কিছু পাবো আমরা, এই মাঠটা ঘিরেই গল্প বানাবো। গ্রামের প্রবেশপথে এক বৃদ্ধ রমেশ মণ্ডলকে বামনপোতার মাঠের পথ জিজ্ঞাসা করতেই তিনি বড় বড় চোখ বার করে ভয়ার্ত গলায় তাদের পথ আটকান। কোথায় যাচ্ছেন বাবু? সন্ধে হয়ে এসেছে, ও মাঠের দিকে যাবেন না, ও মাঠ ভালো নয়। অর্ঘ্য হেসে বলল, ভূতে বিশ্বাস করেন কাকু? বিশ্বাস না করে উপায় কি? যারা গিয়ে ফেরেনি তাদের মা বউ তো বিশ্বাস করে। তিন বন্ধুর মনে হালকা শিহরণ হয়, কিন্তু তারা ফিরে যায় না। তারা বেছে নেয় এক অতি পুরনো বিগ্রহহীন কোনো এক সময়ের খালি পড়ে থাকা ভাঙা মন্দির, মাঠের ঠিক পাশেই। এক সময়ের হয়তো ওই ডাকাতদের অত্যাচারেই এই মন্দির ছেড়ে বিগ্রহ নিয়ে পালিয়েছিল সেবাইত। এখন কেবল স্যাঁতস্যাঁতে ইট বার করে দাঁড়িয়ে থাকা বাদুড় আর চামচিকে রাস্তা না, এক ভগ্নস্তূপ। গ্রামের কেউ সেখানে যায় না। সারাদিনের পরিশ্রমে তারা আজ বড্ড ক্লান্ত। কোনো মতে ভাঙা ঘরগুলোর একটি সাপের আড্ডাকে মোটামুটি পরিষ্কার করে চার্জার লাইট জ্বালিয়ে সঙ্গে থাকা রাতের শুকনো খাবার খেয়ে সঙ্গে আনা শতরঞ্জি বিছিয়ে আলো ছোট করে ঝিমোচ্ছে তারা। রাত বেড়ে চলে। রাত গভীর হতেই বাতাস ভারী হয় এক অজানা উৎকট গন্ধে। রাত তখন প্রায় 1:30। মধুমিতা স্পষ্ট শোনে কে যেন হাঁসফাঁস করে মাঠের মাঝে করুণ চিৎকার করছে। অর্ঘ্য ঘুম চোখে উঠে বলল, ভাঙা দরজা সামান্য খোলা। বাইরে মাঠের দিকে তাকাতেই তার গলা শুকিয়ে আসে। জ্যোৎস্নার আলোয় হালকা দূরে মাঠের মাঝে কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছে একটা বেটে খাটো মূর্তি, কিন্তু মাথা নেই। জনাচারেক লোক যেন একজনকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে পাশের জঙ্গলের দিকে। সে গুটি গুটি পায়ে এগিয়ে এসে দাঁড়ায় ঠিক জানালার সামনে। আর একটু ভালো করে তাকাতেই বোঝা যায় লোকগুলোর মাথা আছে, কিন্তু সেটা উল্টোভাবে বসানো। ভয়ে অর্ঘ্য হাত টেনে ধরে মধুমিতা। চিৎকার করে ওঠে কুর্ঘ। মধুমিতার সাথে সাথে বড় টর্চ লাইটের সুইচ অন করে, সঙ্গে সঙ্গে আলো জ্বলে ওঠে, কিন্তু বাইরে কিছুই নেই। সবাই ভাবে হয়তো দুঃস্বপ্ন, কিন্তু সকালের পর দেখা যায় ঘরের দরজার থেকে একটু দূরে ভাঙা পাঁচিলের গায়ে 5 আঙুলের কালো ছাপ। মাটিতে কিছু জায়গায় ঘন কালি লেগে আছে, যেন কেউ পায়ে ঘন আলকাতরা মেখে হেঁটে গেছে। দেওয়ালে লেখা, মন্দির ছেড়ে বেরিয়ে আয়।
এই পরিস্থিতিতে তারা গ্রামবাসী বৃদ্ধ ভোলানাথকে জানান। তিনি বলেন যে এই মাঠে একসময় চলত বামন ডাকাতের আঁকড়া। ছোটখাটো চেহারা, কিন্তু ভয়ঙ্কর রক্ত চোখ ছিল তার। রাতের পর রাত পথচলতি মানুষকে হত্যা করে সম্পদ লুটত। দিনের পর দিন তার নৃশংস অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল গ্রামবাসী। একদিন রাতে গ্রামের জনা আটেক গ্রামবাসী দল বেঁধে স্ত্রী পুত্রকে নিয়ে পাশের গ্রাম থেকে রাত্রিবেলা যাত্রাপালা শুনে ফিরছিল। তারা ওই বেটে ডাকাতের পাল্লায় পড়ে। বেটে ডাকাত তাদের নৃশংসভাবে গলা কেটে খুন করে। নারী শিশু কাউকে রেহাই দেয়নি শয়তানটা। এবার গ্রামের লোকজন ধৈর্য হারিয়ে জোট বাঁধে সেই বেটে ডাকাতের হাতে রোজ রোজ মরাচ্ছে, একদিনই মরবে তারা ঠিক করে। এক রাতে সাহস করে সব গ্রামবাসী নানা রকম হাতিয়ার নিয়ে তাদের ঘিরে ফেলে। সে এক ভীষণ লড়াই। বহু মানুষের রক্তে ভিজেছিল এই মাঠ, কিন্তু বেটে ডাকাত পালিয়ে যায় সেই মাঠের ভেতর দিয়েই। তাহলেও মারা যায়নি? সায়ন জিজ্ঞাসা করে। ভোলানাথ চুপ করে থাকে। তারপর ধীরে বলে, ও বেঁচে নেই, পিঠে বল্লম গাঁথা ছিল। সে আজও কিন্তু মরে গিয়েও বেঁচে আছে। মাঠটা ওর, ওর অভিশাপ। যাকে ধরে সে ফেরে না, সে আসে। আজও ছাড়েনি সেই মাঠ। আজও তার চোখে জ্বলে প্রতিহিংসার আগুন। ওদের কেমন কথাগুলো অবাক লাগে। এ আবার কেমন কথা, যে কিনা মরে যায়নি আবার মরে গিয়েও ফিরে আসে। আর কথা বাড়ায় না ওরা। গ্রামের মানুষের এমন আজগুবি গল্প অনেক রটেই থাকে। মাঠের কোনায় এক ঝাঁক ঝাঁকড়া পাহুড় গাছ। সেই গাছের ফাঁকে রাতের জন্য ক্যামেরা রেখে আসে সায়নরা। তারা ঠিক করে এবার প্রমাণ বের করতে হবে, কোনো রকম গুজব নয়, প্রকৃত কি ঘটে এই মাঠে। সেই রাতেই ঘটে সবচেয়ে ভয়াবহ ঘটনা। রাত বেড়ে চলে, মাঝরাত হঠাৎ ক্যামেরার সামনে ধরা পড়ে এক ছায়া। ছোটখাটো আকৃতি, কিন্তু মাথা উল্টো। সে ধীরে ধীরে মাঠের দক্ষিণ পাশের গভীর জঙ্গল থেকে বেরিয়ে এগিয়ে আসে, যেন সমস্ত শরীর দিয়ে আগুন ঝরছে তার। তখন গভীর রাত। এক অদ্ভুত শব্দে সবাই চনমনে হয়ে চোখ রাখে মনিটরে। মধুমিতা সেই ভয়ানক দৃশ্য দেখে অজ্ঞান হয়ে যায় প্রায়। থর থর করে কাঁপতে শুরু করে। অর্ঘ্য পাগলের মতো চিৎকার করে ওঠে, ফিরে চল, এ জায়গা অভিশপ্ত, ওরা সত্যি সত্যি মাঠের আত্মা। আমাদের দেখতে পেলে সে আরও প্রলয় ডেকে আনবে। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। মনিটরে স্ক্রিন জুড়ে দেখা যায় একের পর এক মাথা, অনেকগুলো ছায়ামূর্তি, যেন তারা শুধু একজন নয়, একাধিক ডাকাতের দলের আত্মা। প্রত্যেকটি ছায়ার চোখ জ্বলছে টকটকে লাল রঙে, আর ক্যামেরার ফ্রেম কাঁপছে বারবার। হঠাৎ একটা বিকট গর্জন, যেন গোটা মাঠটা কেঁপে উঠল ভিতর থেকে। পুরনো সেই পাকুড় গাছের ডালপালা যেন নড়ে উঠল নিজে থেকেই। ক্যামেরা গাছের ডালে বেশ শক্ত করে বাঁধা, তার রেকর্ডিং তখনও চলছে, এবং তাতে ধরা পড়ে একটার পর একটা ঝলক।
একদল মানুষ হাত পা বাঁধা মাঠের মাঝখানে দাঁড় করানো হয়েছে। তাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে ছোটখাটো মুখ ঢাকা লোকগুলো, যাদের প্রত্যেকের মুখে ছিল লাল রঙে আঁকা মোটা মোটা দাগ। কি বীভৎস চেহারা, সে কি উল্লাস, চিৎকার, আর্তনাদ, মশালের আগুনের আলো। হঠাৎ একের পর এক লম্বা টাঙির কোপে একের পর এক শিরচ্ছেদ, রক্তে ভেসে যেতে থাকে তাদের দেহ, সঙ্গে গগনভেদী আর্তনাদ, ছুটোছুটি, মাটিতে মুন্ডহীন দেহগুলো ধরফর ছটফট করতে থাকে। তারপর হঠাৎ করে কোথা থেকে একদল লোক চারিদিক থেকে যেন ঘিরে ধরে ওই খুনিগুলোকে। সে কি লড়াই, লাঠি, বল্লম, খাঁড়া, সরকি, তীর, ধনুক, যে যা পারছে যেভাবে পারছে মারছে, মরছেও তেমন। সারা মাঠে কি বীভৎস চিৎকার, আর্তনাদ আর রক্তের বন্যা। এমন যে কতক্ষণ চলতে থাকে কেউ সঠিক বুঝে উঠতে পারে না ওরা। ভোরের আলো একটু একটু করে ফুটে ওঠে, ওরা যেন সম্বিত ফিরে পায়। এতক্ষণ কোথায় ছিল ওরা কিছুই বুঝে উঠতে পারে না। সামনে তো দিনের আলোয় কিচ্ছু নেই, কেবল ধুধু মাঠ। ঘরের এক কোণে তখনও পড়ে রয়েছে মধুমিতা, সেও যেন এখনও ঘুমের ঘোরে। কোনো মতে উঠে বসে। সায়ন হঠাৎ বলে, এই ফুটেজ তো, এগুলো তো ইতিহাসে নেই, কেউ জানেই না। এবার ঘর থেকে বেরিয়ে কোনো রকমে জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ে ওরা। কোনো মতে গ্রামের প্রান্তের বড় বাস রাস্তার ধারে চায়ের দোকানে বেঞ্চে এসে বসে। তখনও ওদের প্রত্যেকের চোখ মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। জ্বরে মধুমিতার গা পুড়ে যাচ্ছে। ভোলানাথ পাল তখন চায়ের দোকানে চুপচাপ বসে ওদের ওই অবস্থায় দেখে বলেছিলেন, এবার বিশ্বাস হয়েছে তো? এই মাঠটা শুধু অভিশপ্ত নয়, এটা এক যুদ্ধক্ষেত্র, ভূতের যুদ্ধ। এখানে প্রতিদিন প্রতি রাতে পুনরাবৃত্তি হয় শতাব্দী প্রাচীন হত্যার। কেউ যদি দেখতে পায় সে আর নিজের চোখ ফিরিয়ে নিতে পারে না। তোমরা ওদের সামনে পড়নি, একসময়ের গ্রামের দেবতার মন্দিরে আশ্রয় নিয়েছিলে, তাই প্রাণে বেঁচে ফিরেছ। যাও, যত তাড়াতাড়ি পারো শহরে ফিরে যাও। গ্রামের বুকে যে এ যুগেও কত কি যে ঘটে তোমরা কল্পনাতেও আনতে পারবে না। অর্ঘ্য তখনও স্তব্ধ হয়েছিল। মধুমিতার জ্বর ছিল বেশ অনেক দিন। বারবার ঘুমের ঘরে বলতো, ওর মাথা উল্টো, চোখে আগুন, রক্ত কি ভীষণ রক্ত। সেই রাতে শহরে ফিরে এসেও তারা বহু রাত ঘুমোতে পারেনি। সেই ক্যামেরার ফুটেজ তারা গোপনে ল্যাপটপে সংরক্ষণ করলেও কেউ আর সেটি খোলেনি। পরে মধুমিতা তার ডায়েরিতে লিখে লিখেছে, যদি কেউ কখনো ফুটেজটা দেখে তাকে জানিও, বেটে ডাকাত শুধু ইতিহাস নয়, সে এখনও খুঁজছে পরবর্তী শিকার। বামনপোতার মাঠ আজও পড়ে আছে গ্রামের দক্ষিণ প্রান্তে, এক ফাঁকা নিঃসঙ্গতার মতো। কেউ সেখানে গরু চড়ায় না, শিশুরা খেলে না, রাতে কুকুরও ঘেঁষে না। শুধু হাওয়ার সঙ্গে মিশে থাকে এক ছায়া।
মাথা উল্টো এক অস্তিত্ব, যাকে কেউ দেখলে ফেরে না, যাকে মানুষ আজও ডাকে বেটে ডাকাত।